আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদের সাথে আমি বিশেষ কিছু ব্যাপার নিয়ে আলোচনা করব। আপনারা কিভাবে দ্রুত ফলকে বড় করবেন এবং ফলের মিষ্টতা কিভাবে বাড়াবেন। এখানে একটা কথা আছে, অনেকে হয়তো বলবেন আপনাদের এই ফল কি টক হয়? না, আমাদের এই ফল টক হয় না। মিষ্টি আছে একটা জিনিস, আবার মিষ্টতার পরিমাণ বানা বাড়ানো আরেকটা জিনিস। আমরা যেমন মিষ্টি খাই, কিছু মিষ্টি আছে একটু সুগার কম থাকে, কিছু মিষ্টি আছে সুগার হাই লেভেল থাকে। তো আঙ্গুরের ক্ষেত্রেও তাই। আমাদের বাগানে যত ভ্যারাইটি আপনারা দেখবেন কোনোটাই টক ভ্যারাইটি আমরা এখানে রাখিনি। যেহেতু আমাদের দুই তিন বছরের অভিজ্ঞতা থেকে আমরা কাজ করতেছি, সেহেতু আমরা টকের নামগন্ধ আমরা রাখতেছি না, আমরা ব্র্যান্ডের আঙ্গুর নিয়ে কাজ করতেছি। তো এই ফলের মিষ্টতা কীভাবে আপনারা বাড়াইতে পারেন আপনার মাটির কাছে এবং ছাদের কাছে, সেই সারটা নিয়ে আমি এই মুহূর্তে আপনাদের সাথে আলোচনা করব। আমার বালতিতে আপনারা যে সারটা দেখতে পাচ্ছেন, এখানে আমি তিনটা সার একসাথে মিক্স মিক্স করছি এবং এটা আমি আমার গোড়ায় দিয়ে দেবো, গাছের গোড়ায় এক হাত দূর দিয়ে সারটা দিয়ে দিবে আমাদের লোক এখন। এবং এটা দেওয়ার পরে আমরা দেখেন হাতে একটা নিরাপত্তা নিয়ে নিছি আমরা। অনেক সময় এই পটাশ সারের কারণে হাতে চুলকায় বা অনেক ঝাঁঝ লাগে যদি কাটা ছেঁড়া থাকে। তো আমরা মিনিমাম গাছ থেকে এক হাত দূরে সারটা দিয়ে দিলাম, এক হাত বা গলা হাত হবে। তারপর হালকা করে আমরা একটু আমাদের এটা কি বলে টেঙ্গি বলে, আমরা টেঙ্গি বলি, টেঙ্গি দিয়ে একটু খুশিয়ে দিলাম। আপনারা আপনাদের কাঙ্ক্ষিত যন্ত্র দিয়ে মাটিটাকে একটু আলগা করে দেবেন। যেহেতু এখন আবহাওয়া অনেকটা ঠান্ডা আছে, তো এই মুহূর্তে আপনার সারটা দিলে গাছে খুব কার্যকারিতা বাড়বে। তো আমরা এখানে কি উপকরণ দিলাম সেটাই তো বলা হলো না। আমরা এখানে উপকরণ দিচ্ছি, আমরা এখানে মূলত দিছি লাল পটাশ সারটা, আর দিছি এখানে ফসফেট, ট্রিপল সুপার যে সারটা আছে ফসফেট, অ্যামোনিয়াম ফসফেট, সেই সারটা দিছি। আর সাথে একটা আমরা বোরন নিছি। এই তিনটা সার আমরা একত্রিত করে আমাদের গাছে আমরা রিং করে এভাবে খাবারটা দিয়ে দিচ্ছি। এই খাবারটা কখন দেবেন এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আঙ্গুর আপনার দেখবেন যে একটু ম্যাচিওর ম্যাচিওর হয়ে গেছে, পাকার সময় চলে আসবে, যেমন পনেরো দিন বিশ দিন পর আমার ফলগুলা পাকবে এমন মনে হচ্ছে। সেক্ষেত্রে আপনারা এই সারটা প্রয়োগ করবেন। যে আমি যদি দেখাই, আমার এই ফল ফলগুলো কিন্তু অধিকাংশ ম্যাচিওর হয়ে গেছে। দেখা গেল কি আপনার পনেরো বিশ দিনের মধ্যেই আমার এই ফলগুলো কালার চলে আসবে এবং খড় উপযোগী হয়ে আসবে। এই জন্য আমরা এই সারটা দিয়ে দিলাম। পটাশ সারে মূলত ফলের কালারটা খুব ভালো আনবে এবং ফলের মিষ্টতা বাড়াবে। আর এই ট্রিপল সুপার যে ফসফেট, এটারও অনেক গুণাগুণ রয়েছে। এটা আপনার ফলকে বড় করতে সাহায্য করবে, আকৃতি এবং ফলের গঠনতন্ত্র ঠিক রাখবে। আর বোরনের এগুলো অনেকগুলো উপকারিতা গুণ আছে, আসলে সবগুলো তো এভাবে মুখস্থ করে আসা হয় নাই, মানে এই জন্য আসলে আপনাদের সাথে বলতে পারতেছি না। তবে আপনারা এগুলোর যদি গুগলে সার্চ করেন পটাশের কী কার্যকারিতা বা আমরা এই ফসফেটের কী কার্যকারিতা কার্যকারিতা আমরা সবাই জেনে যাব। এটা আর কি আপনাদের উদ্দেশ্য, আমরা এই সারগুলো কেন ব্যবহার করলাম, মানে এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তারপরে আপনারা আমরা এই সরি তারপরে আমরা এখানে একটা বোরন সার দিছি। বোরনের কাজ হচ্ছে আপনার ফলটা যাতে না ফেটে যায় এবং ফলের আকৃতি যাতে চেঞ্জ না হয়। অনেক সময় নিউট্রিশনের ঘাটতি থাকলে গাছ এবং ফল বিকৃতি আকার ধারণ করে, এগুলো রক্ষা করার ক্ষেত্রে আমরা এখানে বোরন সারও বোরন সারও সাথে প্রয়োগ করে দিলাম। এবং আমরা মাঝে মধ্যে স্প্রে স্প্রে শিডিউলটা মেনটেন করি। এখানে আরও কিছু গাছ দেখতে পাচ্ছেন, এগুলো আমরা টপ ওয়ার্কিং করে দিছি। এই গাছগুলো আমাদের প্রায় বিশ বাইশ মাস হতে চললো বয়স। তো এগুলো আর আমাদের কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা পাচ্ছি না। এখানে অধিকাংশ ইন্ডিয়ান গাছ ছিল। এই যে দেখুন, এগুলো গ্রাফটিং করে দিছি। এই যে দেখুন, এই যে এখানে কিছু গাছ আমরা গ্রাফটিং করে দিছি, এগুলো ইন্ডিয়ান জাত। তো আমার কাছে মনে হলো ভালো জাতটা আমাদের হাতে আসে নাই। ইন্ডিয়ান জাতগুলো অবশ্য ভালো, মহারাষ্ট্রের, তারপরে নাসিকের। আসলে এই সঠিক জাতগুলো আমাদের এখানে আসতেছে না। হ্যাঁ, এই অনলাইনের জগতে আসলে প্রতারকটা বেশি সক্রিয় থাকে, যার কারণে আমাদের মতো সাধারণ ভোক্তাদের সঠিক জাত আমরা অনেক সময় পাই না। দেখুন, আমরা এগুলা ইউরোপের বিভিন্ন জাত আমরা এখানে গ্রাফটিং করে দিছি। আমাদের এখানে আছে কাইনোস নামে একটা ভ্যারাইটি, তারপরে এখানে আছে ভাইকিং টু নামে একটা ভ্যারাইটি, এটা আমেরিকার একটা ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটি, কালো এবং লম্বা হয় ফলটা। তো এই জাতগুলো আমরা এখানে টপ ওয়ার্কিং করে দিলাম, আমরা ভালো জাতের রূপান্তর করলাম। এখানে আমরা আরও বেশ কিছু বাইকুনুর আঙ্গুর গাছ বাড়াইলাম, মাতৃ গাছ। বাইকুনুর কিন্তু প্রচুর ফলন দেয় বাইকুনুর এক হলো। যেহেতু আদান দিচ্ছে, এই মুহূর্তে আমি ভিডিওটা এখানে শেষ করলাম। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।